দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার একটি ষাঁড়, আর আমরা দেখছিলাম এখানে রিয়াদ ভাইকে গরুটির দামাদামি করছেন উনি।
আমি আমি আপনার আমি বলছি, আমি আমি গরুটা
দেন ভাই দেন।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি কি অবস্থা ভাই?
ভাই গই তো আজকে দুটা পার্টি আসছে ভাই, হচ্ছে আপনার রাজশাহী আর হচ্ছে চুয়াডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, দুই পার্টিরই কেনাকাটা চলছে। আচ্ছা, এটা দাম দর চলছে না? দেখছিলাম আহ তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে, আমরা দেখছি।
আমি বলি ভাই আমার এতটা লস করেন না ভাই, আশি ভাই দিবে সাইজ
এই যায়
তাহলে আমার জবানটা আপনি নিয়ে যান খালি, তাহলে আমার জবানটা নিয়ে যান।
না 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 নিলে করার ভিতরে আমার কেনা মাল ভাই।
কত কত বলছেন আপনি?
আশি বলছি ভাই, সকাল থেকে বলছি ভাই, সকাল থেকে।
আশি বলে ফেলছেন সকাল থেকে?
সকাল সকাল না ভাই, আপনি আমি আপনি একটা মুখে জবান শুনে একটা জবান বলেন।
আচ্ছা, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, হয়ে গেল। দেখছিলাম এই গরুটি হয়ে গেল আশি হাজারে হয়ে গেল। আমরা দেখছিলাম রিয়াদ ভাই কালেকশন করলেন আশি হাজারে।
কই লেখাবি লেখাবি কই?
তো কতগুলা টার্গেট রিয়াদ ভাইয়া?
হ্যাঁ দুটায় চল্লিশটা ভাই, বিশটা বিশটা করে।
আচ্ছা চল্লিশটা, বিশটা বিশটা করে। শাহীওয়াল ষাড়। কত বলছেন? কত বলছেন?
ষাট ভাই, পঁয়ষট্টি।
কত চাইছে উনি? পঁয়ষট্টি।
খাওয়া হয় না ভাই।
দেখছিলাম এখানে তুমুল হারে কিন্তু দামাদামি লড়াইটা চলছে।
চল্লিশ বলছি ভাই, চল্লিশ।
কত কত চাইছে উনি?
পঁচপান্ন
এক লক্ষ চল্লিশ বলছে। দর্শক শুনছিলেন, পঁচপান্ন চাইছে উনি।
দাম দিছি ভাই।
কত?
না সত্তর দাম দিছি, সত্তর
চুয়াত্তর। চুয়াত্তর। কত চাইছে উনি?
দাম তো চাই আশি ভাই, আশি চাই।
আশি চাইছে, আশি চাইছে।
পঁচাত্তরের মধ্যে হলে দেওয়ার নিয়ত আছে আর এরকমই টার্গেট বোঝা যায়।
আচ্ছা পঁচাত্তরের। আচ্ছা আচ্ছা, এরকমই টার
খেলে না ভাই, বাজারে খেলে না।
বাজারে খেলে না। আচ্ছা,
আর চারটা করে ভাই, চারটা।
আর চারটা হবে। দেখছিলাম।
হ্যাঁ
দাম পঁচিশশো।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। দশ দশ, এই যে হয়ে গেল, এই যে দশ, একশো দশ। নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো।
এই যে ভাই রাজশাহীর গায়ে লোড হচ্ছে আর চুয়াডাঙ্গার গায়ে লোড হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা চলে যাচ্ছে।
জি ভাই, জি জি।
আচ্ছা, এটা লাস্টে যাচ্ছে।
এটা রাজশাহীর গায়ে লোড হচ্ছে ভাই।
এটা এটা
এই যে বড় ভাই আছে, আরো গরু আছে, আস্তে আস্তে লোড হচ্ছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছে?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা কোথা থেকে আসছেন জানি?
রাজশাহী থেকে আসলাম ভাই, রাজশাহী
রাজশাহী থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো রিয়াদ ভাই?
ভালো ভাই, দাম একবার আজকে হালকা ভাই, দাম এক
হালকা ভাই। রিয়াদ ভাই লোক হিসাবে কেমন?
আরে ফাইন ফাইন
ফাইন। আচ্ছা ঠিক আছে, নিয়ে যান নিয়ে যান।
লোড হচ্ছে ভাই, লোড হবে, লোড হবে।
লোড হচ্ছে, আমরা দেখছিলাম। আচ্ছা, কত হয়েছে এটা রিয়াদ ভাই?
জি ভাই, ভাই এটা আটান্ন ভাই, আটান্ন।
কত হয়েছে এটা? আটান্ন। ঠিক আছে। আচ্ছা, এই এটাও যাচ্ছে, এগুলা চুয়াডাঙ্গা।
হ্যাঁ এগুলা চুয়াডাঙ্গা, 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 এগুলা চুয়াডাঙ্গা ভাই।
ভাই আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ভাই ভালোই আছে।
কোথা থেকে?
চুয়াডাঙ্গা থেকে ভাই।
আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে আসছে ভাই। বেশ সুন্দর গরুটি, হ্যাঁ কোয়ালিটি ফুল গরুটি।
কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল গরু।
নিয়ে যাও। আচ্ছা, কত হয়েছে এটা? এটা কত হয়েছে?
কোনটা ভাই এটা?
হ্যাঁ, পঁচপান্ন।
এটা পুষ্পান্ন ভাই, পুষ্পান্ন।
আর এ পাশেরটা?
এই যে এটা, এটা বাহান্ন ভাই।
হ্যাঁ, বাউান্ন, বাউান্ন হাজার।
জি
আচ্ছা, বাউান্ন হাজার। এ পাশেরটা?
আঠারো নাম্বার গেছে, এটা উনিশ, এটা বিশ।
আচ্ছা, এটা এ পাশেরটা কত হয়েছে বলেন তো?
এটা হচ্ছে, এটা আপনার রাজশাহী ভাই, রাজশাহী।
রাজশাহী। আচ্ছা, এটা কত হয়েছে?
জি ভাই এটা একষট্টি হাজার পাঁচশো।
এটা কত হয়েছে? একষট্টি হাজার পাঁচশো। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এগুলা মোটামুটি ভাই পাঁচ মাস ছয় মাস এবার সামথিং
আচ্ছা, পাঁচ ছয় মাস সামথিং।
সামথিং ভাই।
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন।
এই যে একটা করে ঢুকলো ভাই, এটা ওই যে দাম করে আসলাম না,
এটা কত? হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা আটান্ন ভাই, আটান্ন।
আটান্ন, আটান্ন হাজার।
ওই খালি ভ্যাট নিবে একশো টাকা, আর একশো টাকা নিবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দামের ভিতরে আছে বলেন তো আমাদের?
ভাই। এই যে এগুলা নিম্ন মানে কিছু আছে ভাই, মানে এগুলা দেশির সাথে শাহিওয়ালের ক্রস।
নিম্নমানের। আচ্ছা, হ্যাঁ,
এগুলো আপনার পঞ্চাশ পঁচপান্ন, চার চারটা খালি পাঁচ ভাই।
পঞ্চাশ পঁচপান্ন, পঞ্চাশ পঁচপান্ন। আর এই যে এটা আশির মালটা, আশির মাল।
এই যে এটা আশি ভাই,
আচ্ছা,
এগুলা এগুলা আপনার পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করে এগুলো কালেকশন করছে রিয়াদ ভাই। রাজশাহী এবং আর রাজশাহী আর হচ্ছে চুয়াডাঙ্গা।
এগুলা রাজশাহী, রাজশাহী, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা।
আচ্ছা আচ্ছা রিয়াদ ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আর খামারেও তো আছে মনে হয়।
হ্যাঁ, অ্যাভেলেবল গরু আছে ভাই।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন পঞ্চাশ বাইশ উনচল্লিশ, যোগাযোগ করতে পারবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক কি আমাদের চ্যানেলে আপনার প্যাকেজ দেখতে পাবে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আপনার সময় হয় না তো ভাই, সময়ের ক্ষেত্রে তো দেখতে পারে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। রিয়াদ ভাই সংগ্রহ করছেন এগুলো। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।